আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আচ্ছা, সকাল সকাল ভিডিওগুলো আপনাদের জন্য এত কষ্ট করে করার কারণটা হচ্ছে, আমার যে একটা প্রোডাক্ট আসে, এক একটা প্রোডাক্টের প্রিমিয়ামনেস বোঝানোর জন্য এত এত ভিডিও করা, এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে বসে বসে ভিডিওগুলো দেখেন আমাদের কষ্ট করে, তাদের জন্য আসলে ভিডিওগুলো মেক করা, যে আসলে যেই microphone টা আপনি নিতে চাচ্ছেন অথবা যেই প্রোডাক্টটা আপনি নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কেমন, সেটা আমি আসলে এইখানে বসে ভিডিওতে আপনাদের ফিল দেওয়ার চেষ্টা করি যে আসলে এটা নিলে আপনার জন্য আসলে কেমন হবে। তো আজকে কথা বলবো হচ্ছে ULANZI A thirty একদম নিউ আপডেট যে মডেলটা আছে এবং যে microphone টা আছে সেটা নিয়ে কথা বলবো। আর এটার মডেলটা তো আপনারা একটু দেখে নেন, এটা হচ্ছে ULANZI A thirty. ULANZI A thirty রে আমি কেন এখন অল ইন ওয়ান বলতেছি, এইটা শোনার জন্য আসলে পুরো ভিডিওটা দেখতে হবে। এর মধ্যে বলে নিই, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, সেই ক্ষেত্রে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন, গ্যাজেট রিলেটেড, এই কন্টেন্ট রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। আমরা কিন্তু ঘরে বসে আসলে প্রোডাক্ট নিয়ে ভিডিও করি না, আমাদের যেহেতু শপ আছে সেহেতু নতুন প্রোডাক্টগুলো পুরো বাংলাদেশে, আর শপ আছে না শুধু, আমরা আসলে ইম্পোর্ট করি নিজেরা, সেই ক্ষেত্রে নতুন প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আশা করি যে সবার আগে আমাদের কাছেই পেয়ে যাবেন এবং ভিডিওগুলো আমাদের কাছেই পাবেন। এখন চলেন কথা না বাড়িয়ে এ থার্টি নিয়ে কিছু কথা বলি। ULANZI A thirty, ULANZI A থার্টিটা কিন্তু ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে আপনার মিড রেঞ্জের মধ্যে। আপনারা দেখা যায় যাদের বাজেট ছিল পনেরো ষোলো হাজার সতেরো হাজার টাকা জমাইতেছিলেন, যে জমানোর পরে যে একটা প্রোডাক্ট কিনবেন, তাদের জন্য বলবো যে ULANZI A থার্টিটা আপনারা চুজ করতে পারেন। এবার আসেন কেন চুজ করবেন। আমি যে কথা বলতেছি, আমি এখন যে কথাটাগুলো বলতেছি এগুলো কিন্তু ULANZI A thirty দিয়েই বলা। এখন আসেন ULANZI A থার্টির সাথে আসলে কি কি পাবেন আর ULANZI থার্টি কেন বেস্ট আপনার জন্য, সেই কথাটা শুরুতে বলে দিই। ULANZI A থার্টির আপনারা microphone গুলি যদি দেখেন একদম চকলেটের মতো, আপনারা চাইলে এটা যে কোনো স্থানে লুকায় ব্যবহার করতে পারবেন। যারা হাইড করে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলেই হাইড করে ফেলতে পারবেন। আমার বুকে যদি দেখেন আমি কিন্তু এটা হাইড করে রাখছি, এইভাবে না, আপনি চাইলে আরো সুন্দরভাবে হাইড করতে পারবেন ম্যাগনেট দ্বারা। প্যাকেটের মধ্যে ম্যাগনেট দেয়া আছে, আপনারা চাইলে ম্যাগনেট দিয়েও হাইড করতে পারবেন। আমি সবকিছু দেখাবো আসলে আপনারা এটার সাথে আসলে কি কি পাবেন। এটার সাথে পাবেন হচ্ছে একটা রিসিভার ULANZI A থার্টির সাথে, যে রিসিভারটা আমার মোবাইলে এখন আপাতত লাগানো আছে। এটার সাথে পাবেন হচ্ছে আপনার আইফোনে ব্যবহার করার জন্য কনভার্টার পাবেন একটা, আর হচ্ছে আপনার ক্যামেরায় ব্যবহার করার জন্য থ্রি এম এম জ্যাক পেয়ে যাবেন, যেই থ্রি এম এম জ্যাক দিয়ে আপনি চাইলে ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন। এই জন্যই ULANZI A থার্টিকে আমি অল ইন ওয়ান বলতেছি। এখন চলেন যে আসলে প্যাকেটের মধ্যে কি কি থাকছে। আমি যদি প্যাকেটটা আনবক্স করি, আমি আগে থেকে আনবক্স করে রাখছি। আপনারা এরকম উইংশেল পাবেন দুইটা, যেহেতু ULANZI A থার্টির microphone দুইটা, আপনারা এরকম উইংশেল পাবেন দুইটা, এরকম একটা থ্রি এম এম জ্যাক পাবেন, এই যে থ্রি এম এম জ্যাক, একটা টাইপ সি চার্জিং কেবল পাবেন, আর পাবেন হচ্ছে এই যে ম্যাগনেট। এই ম্যাগনেট দ্বারা আমি যদি একটু দেখাই, এই দেখছেন অনেক মজবুত ম্যাগনেট। আপনারা চাইলে যে কোনো জায়গায়, বুকের যে কোনো জায়গায় হাইড করতে পারবেন আপনার microphone টাকে, যদি আপনি কাউকে দেখাইতে না চান। আরেকটা ব্যাগ পাবেন এরকম, এই যে উলানজির ব্যাগ। আরেকটা যে জিনিসটা ভাল লাগছে, এটা কোনো microphone আজ পর্যন্ত করছে কি না আমার জানা মতে আমি জানি না, তবে কেউ জানলে আমাদের কমেন্টে জানায় দিবেন। আর এটার সাথে যে জিনিসটা দিছে এটা হচ্ছে ওর যে শেলটা আছে, এটার কি বলে, ব্যাক শেল বা আপার শেল যেটাই বলেন, এই যে শেল দিয়ে দিছে, দুইটা শেল দিছে দুই কালারের, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। এই দুইটা শেল পেয়ে যাবেন আপনারা। যদি ইউজ করতে করতে দেখেন যে না microphone এখন পুরান হয়ে গেছে, আমি একটা নতুন নেওয়ার ইচ্ছা, তখন এটা আবার নতুন বানায় আপনার নতুন ফিল নিয়েই ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। এখন আসলে ULANZI A thirty দাম নিয়ে কথা বলি। ULANZI A thirty আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ছয় হাজার টাকায়। আপনারা যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। আর যদি চান যে না আমাদের সাথে কথা বলে অর্ডার করবেন, আপনার জন্য কোনটা বেস্ট হবে সেটা জেনে অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদের কল করতে পারেন সরাসরি, আমাদের পেজে নক করতে পারেন, আমাদের মেসেজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। আর অথবা আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে এসে কিছুক্ষণ বসে আমাদের সাথে কথা বলে দুইটা প্রোডাক্ট দেখে কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু বলে দিই, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. Sundarban স্কোয়ারে ঢুকবেন, ঢুকার পরে আট নম্বর সিঁড়িতে যাবেন, আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একদম মুখেই, আর কোথাও যাবে একটা দোকান পাড়ি দিয়ে যে যাবেন জিনিসটা এমন না, একদম মুখেই, হাতের ডাইন পাশে তাকালেই দেখবেন যে আলফা লেখা আছে। তিনটা দোকান আমাদের ওখানে, একটা নম্বর হচ্ছে সাতাশ বাই দুই, সাতাশ বাই দুই আমাদের দুইটা, আরেকটা হচ্ছে চল্লিশ। তো তিনটা দোকান আমাদের একদম সিঁড়ির মুখেই পেয়ে যাবেন। আপনারা শপে এসে বসে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমাদের সাথেই থাকবেন, আলফার পাশেই থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।